আসসালামু আলাইকুম, যারা দেখছেন আশা করি যার যার অবস্থানে সবাই আপনারা ঠিক আছেন। আমি একটি ইনফরমেশন আপনার সাথে একটু শেয়ার করতে চাই। আমি একটু বাইরে আছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি বাইরে আছি। তো ইতিমধ্যে আমরা একটা সংবাদ পেয়েছি যে তিন বাহিনীর প্রধানের সাথে শেখ হাসিনার এবং তারেক সিদ্দিকের সাথে গণভবনে একটি সাক্ষাৎ হয়েছে। সেই সাক্ষাৎটিতে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে এবং সেই জায়গায় কোনো ফয়সালা হয়নি। কোনো সমস্যার যেই বর্তমান যে চলমান যে আন্দোলন, সেই আন্দোলনটির কিন্তু কোনো সমাধান হয়নি। সেই সমাধান না হওয়ার কারণে তিন বাহিনীর প্রধান গণভবন পরে ত্যাগ করেছেন এবং তারা সূত্রে আমরা বিভিন্ন সোর্স থেকে আমরা জানতে পারছি যে তারা রাষ্ট্রপতির সাথেও দেখা করবেন। ইতিমধ্যে হয়তো বা সেই সাক্ষাৎটি হয়ে গেছে। তো সর্বশেষ পরিস্থিতি কি সেটা কিন্তু আমরা আর জানি না। তো আমরা আবার যখনই সেই বিষয়ে কোনো তথ্য জানতে পারবো, আমরা সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট, বাংলাদেশের বর্তমান যে সিচুয়েশনটি চলছে, সেনাবাহিনী এবং কারফিউ, সব কিছু মিলিয়ে তিন বাহিনীর প্রধানগণ আর এই যে জনগণের উপর যেভাবে অত্যাচার নির্যাতন করা হচ্ছে, নির্বিচারে গুলি করা হচ্ছে, সেটা বাংলাদেশের এই যে বিবেকবান সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী, তিন বাহিনীর যে প্রধান আছেন, তারা কিন্তু এই বিষয়টি আর মেনে নিতে পারছেন না। এবং এই বিষয়টি নিয়েই কিন্তু অনেক তর্ক বিতর্ক হয়েছে, সে জায়গায় গালাগালি হয়েছে। আমরা ভিতরের যে সূত্র সেই জায়গা থেকে শুনতে পেরেছি। এবং এমনও শোনা যাচ্ছে যে শেখ হাসিনার সামনে তিন বাহিনীর প্রধানগণ তারেক সিদ্দিকীর উদ্দেশ্য করে বলছে, এই তারেক সিদ্দিকী শেখ হাসিনাকে ডুবিয়েছে এবং জনগণের কাছ থেকে শেখ হাসিনাকে জনবিচ্ছিন্ন করে ফেলেছে। এরকম কথাও কিন্তু সে জায়গায় হয়েছে। এবং আসলে আরও অনেক ঘটনা ঘটেছে, সেই বিষয় তো আমরা জানি না, জাস্ট ছোট্ট আকারে আমাদের লিক হয়েছে ইনফরমেশন, আইএসপিআর সেনাবাহিনীর বিভিন্ন তথ্য থেকে এই বিষয়টি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী, এই তিনটি বাহিনীর ভিতরে কিন্তু চরম উচ্ছৃঙ্খলা এই মুহূর্তে বিরাজ করছে এবং তারা কেউই আর এই যে অস্থিরতা চলছে, জনগণের উপর যে অত্যাচার নির্যাতন, সেই জায়গায় থাকতে চাচ্ছে না বা তারা জনগণের কাতারে দাঁড়াতে চাচ্ছে। কোনো সমস্যার সমাধান না হওয়ার কারণে আবার রাষ্ট্রপতির কাছে কিন্তু তারা যাচ্ছেন রাত্রে। রাষ্ট্রপতির কাছে যাওয়ার পরে হয়তো বোঝা যাবে বা কালকে নাগাদ বা আমরা যদি কোনো পরবর্তী কোনো তথ্য পাই, কোনো সূত্র পাই, আমরা কিন্তু সেই তথ্য বা সূত্র দিয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। আমি যেহেতু বাইরে আছি, আমি একটা আমার ফ্যামিলি একটি প্রোগ্রাম আমার আসতেই হয়েছে। আমি এই সময় আমি কোথাও আসতে চাইনি, তারপরেও বাধ্য হয়ে আমার আসতে হয়েছে। তো যাই হোক, আমি বাইরে আছি। আমি বাইরে থাকলেও আমি একটু পরপর যে তথ্যগুলো আমরা পাচ্ছি বা যে তথ্যগুলো পাবো আমরা, সেই তথ্যগুলোর উপর ভিত্তি করেই কিন্তু আমরা আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো তথ্য পেলে সেই তথ্যটি আপনাদের কাছে শেয়ার করব। আল্লাহ হাফেজ।